আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের গলার স্বর হঠাৎ করে পরিবর্তন হয়ে যায় কেন? বিড়ালের গলার স্বর হঠাৎ করে পরিবর্তন হয়ে যাওয়ার কিন্তু অনেক কারণ আছে। সাধারণত ঠান্ডা লাগার সমস্যাটি হচ্ছে প্রাইমারি স্টেজে আমরা এটা ধারণা করে রাখি যে হয়তো বা ঠান্ডা লেগেছিল, এই জন্য সাধারণত গলার স্বর পরিবর্তন হয়ে গেছে, ডাকাডাকিটা একটু ভিন্ন রকম ভাবে শোনাচ্ছে। ওই র্যাবিসের জন্য যে গলার স্বরটা পরিবর্তন হয়, মানে বাহিরের কোনো একটা বিড়ালের সাথে ধরেন যে মারামারি করছে, মারামারি করে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়েছে, যার কারণে জলাতঙ্ক রোগে আক্রান্ত হইলেও কিন্তু ওদের গলার স্বর পরিবর্তন হয়ে যায়। তো এটা সাধারণত আমরা খুব বেশি ধারণা করি না, কারণ র্যাবিস এটা তো খুব কমন না। এই জন্য প্রথম স্টেজে সাধারণত দেখি যে র্যাবিস হইলে আপনাকে আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে, র্যাবিসের কিন্তু আরো অনেক সাইন সিমটম আছে, যে আস্তে আস্তে ওর প্যারালাইসিসের সমস্যা হবে, খুব বেশি অ্যাগ্রেসিভ থাকবে, ওর মুখ দিয়ে লালা ঝরবে, বডির টেম্পারেচার প্রচন্ড পরিমাণ বেড়ে যাবে, এরকম আরো আদার্স আনুষঙ্গিক অনেক বিষয়গুলো আছে, ওই বিষয়গুলোর দিকেও আমাদেরকে তখন খেয়াল রাখতে হয়। তো যেটা বলতেছিলাম আর কি, প্রাইমারি স্টেজে এই সমস্যাটা তৈরি হয় হচ্ছে ঠান্ডা লাগার জন্যই। ওই ঠান্ডার কিছু মেডিসিন দিবেন আর রেসপিরেটরি ইনফেকশনের কিছু মেডিসিন দিলেই দেখবেন যে আস্তে আস্তে অসুস্থ হয়ে উঠতেছে। তো আপনিও যদি এরকম কোনো পরিস্থিতিতে পড়ে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনার বিড়ালটাকে সুস্থ করে তোলা। ধন্যবাদ সবাইকে।